আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো না লায়েক না চিজ অধম অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল্লিল আলামিন, আমাদের দয়াল নবী কুল কায়নাতের নবী, স্বয়ং আল্লাহ বলে আমার নবী, সুবহান আল্লাহ। এমন একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য মহান সৃষ্টিকর্তা আমাদের দান করেছেন, এই জন্যে শুকরিয়া তান আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমাকে আলোচনার সুনির্দিষ্ট কোনো বিষয়বস্তু দেননি, তথাপিও আমি একটা বিষয়বস্তু নিয়ে আলোচনা শুরু করলাম, শানে রিসালাত। এর মাঝেও যদি ওনারা কোনো বিষয়বস্তু আমাকে দেন, আমি সেটা সম্মানের সাথে গ্রহণ করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের খেদমতে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করতে চাই, আমার সাথে আপনারাও সবাই তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলেন, নবী গো, অচিরেই আপনার রব আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। মাকামে মাহমুদ কি? এটা হলো প্রশংসিত একটা স্থান। মাকাম একটা স্থান যেটা প্রশংসিত, মাহমুদ মানে প্রশংসিত একটা জায়গা, সেটা আল্লাহ নবীজিকে দান করবেন। এটা কোন জায়গা যেটা এত প্রশংসিত? স্বয়ং সৃষ্টিকর্তা যার ব্যাপারে হাইলাইট করে বলতেছেন, হাবিব আমার, আপনাকে আমি এটা দিব। আল্লাহ নবীজিকে সেটা দিতে চাচ্ছেন। এটা কি জিনিস যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে চাচ্ছেন এবং দিলে নবীজি খুশি হবেন? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, অচিরে আপনার রব আপনাকে এত বেশি পরিমাণে দান করবে যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এত বেশি আল্লাহ নবীজিকে দিবেন যে আমার দয়াল নবী আল্লাহর দানে খুশি হবেন। আর ওই আয়াতে বলেন, অচিরে আপনার রব আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবেন। সেই মাকামে মাহমুদ কি? এটার তাফসীর করতে গিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে সালাম, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, হযরত মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনারা সবাই মওকুফ রূপে বর্ণনা করেছেন। তবে তাফসিরে দুররে মানসুরের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে মারফু ভাবে উল্লেখ, আল্লাহর রাসূল বলেছেন, মাকামে মাহমুদ হলো হাসরের ময়দানে আমার আল্লাহ যখন বিচার কার্য শুরু করবেন, বান্দাদের নেকি বদি আমল নামার হিসাব নেওয়া শুরু করবেন, সেদিন আমার আল্লাহ আরশে আজিমের উপরে বিশাল এক কুরসি কুরসি সাজাবেন, বিশাল এক সিংহাসন সাজাইয়া ইউজলিসুহু আলাল আরশে, আরশে আজিমের উপরে আল্লাহ তাআলা নিজে ওই কুরসির উপরে দয়াল নবীকে বসাইয়া বলবেন, হাবিব আমার, এখান থেকে আপনি শাফাআত করুন, আপনার গুনাহগার উম্মতের পক্ষে যার জন্য আপনি শাফাআত করবেন, আমি আল্লাহ তাআলা আপনার শাফাআতে তাকে মাফ করে জান্নাতে দিয়ে দিব। রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে, রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার। বলুন, রহমতের ভান্ডার গো নবী
উম্মতের কান্ডার।
আমার আল্লাহ নবীজিকে সেই মাকাম দিবেন। কি সেই মাকাম আপনারা বুঝতে পারলেন? আরশে আজিমের উপরে আমার আল্লাহ উম্মতের শাফাআত করার জন্য বিশাল এক সিংহাসন আমার আল্লাহ সাজাইয়া সেটার মধ্যে নবীজিকে বসায় বলবেন, হাবিব আমার শাফাআত করুন। সেদিন নবীজি যার পক্ষে সুপারিশ করবে আমার আল্লাহ তাকেই মাফ করবে, কারণ আমার আল্লাহর ওয়াদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, এত বেশি পরিমাণে আপনাকে দান করব, ফাতারদা, যেন আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। একটা জিনিস চিন্তা করেছেন যে আল্লাহ চায় নবীজি যেন খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা চায় নবীজি যেন খুশি হয়ে যায়। তাহলে আল্লাহ নবীজিকে ভালোবাসে, আল্লাহ নবীজিকে কি করে? ভালোবাসে। তো স্বয়ং সৃষ্টিকর্তা যাকে ভালোবাসে, বলুন সেই নবীকে আমাদের ভালোবাসার দরকার আছে কিনা? সবাই বলেন আছে কিনা? আল্লাহ তাআলাকে সবাই ভালোবাসতে চায়, আর আল্লাহ নিজে নবীজিকে ভালোবাসে। তাহলে বিষয়টা চিন্তা করে দেখবেন, এটা একটা গভীর বিষয়।